সুপ্রিয় দর্শক, মিঠাই সিরিয়ালের নতুন ও অগ্রিম আপডেটে আপনাদের স্বাগতম। শেষ এপিসোডে দেখা গিয়েছে কারখানায় আগুন লাগার কারণে পুলিশ মিঠাইকে গ্রেফতার করেছে। কারখানায় থাকা নতুন লোক মাখনকে এনেছিল মিঠাই, যার কারণেই তাকে দোষী হিসাবে গণ্য করেছে পুলিশ এবং বাড়িতে এসে তাকে গ্রেফতার করে। অন্যদিকে সিদ্ধার্থ বাড়ি থেকে যাওয়ার পূর্বেই বাড়ির সবাইকে মিঠাইয়ের প্রতি সহনশীল হয়ে থাকতে বলেছে, কিন্তু তার বাবা সমরেশ সোমের কথা বিশ্বাস করে মিঠাইকে পুলিশের হাতে তুলে দিয়েছে। দাদাই এইসব সহ্য করতে পারবে না, কারণ দাদাই জানে এইসবের পেছনে অন্য কারো হাত রয়েছে, মিঠাইয়ের নয়। মিঠাই নির্দোষ। এদিকে এমন কাণ্ডে বাড়ির সবাই হতাশ হয়ে পড়বে এবং দাদাই খবর পাঠাবে মিঠাইয়ের কাছে, কারণ মিঠাইকে এখন একমাত্র সিদ্ধার্থই বাঁচাতে পারে। কারণ তোরসা ও সোম মিলেই এই পাতানো খেলা সাজিয়েছে। তারা এমনভাবে জাল বিছিয়েছে যেন মিঠাই কোনোভাবেই এই জাল থেকে বেরিয়ে আসতে না পারে। আদিত্য আগারওয়ালের সাথে মিঠাইয়ের কথোপকথনের কিছু ছবি সোম দূর থেকে তুলে রেখেছিল প্রমাণ হিসাবে, আর তাই দিয়েই মিঠাইকে ফাঁসিয়েছে তারা। তবে গল্পের মোড় ঘুরে যাবে অন্যদিকে, কেননা গল্পে আসবে চমক। মিঠাইকে বাঁচাতে দাদায়ের কথা মতো সিঙ্গাপুর থেকে ছুটে আসবে সিদ্ধার্থ। বাড়িতে সমরেশ ছাড়া কেউ এই কথা বিশ্বাস করেনি যে মিঠাই অপরাধী, আর সিদ্ধার্থ কোনোভাবেই এই কথা মানতে পারবে না যে মিঠাইকে নির্দোষ প্রমাণ করার জন্য সোম ও তোরসাকে দিয়ে সত্যটা প্রমাণ করবে। তবে তা করতে করতে কিছুদিন সময় লাগবে, কেননা ততদিনে গল্পে ঘটে যাবে আরও নানান কাহিনী। মিঠাইকে মুক্তির আগে দেখা যাবে আদালতে, তাকে বিচারের মুখোমুখি হতে হবে। সেখানেই রায় হবে সে নির্দোষ নাকি দোষী, আর আদালতের মাধ্যমেই ন্যায় বিচার পাবে মিঠাই। সাহায্য করবে সিদ্ধার্থ ও তার পরিবারের লোকজন। তো প্রিয় দর্শক, সিরিয়ালের এমন সব অগ্রিম আপডেট পেতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের ভিডিওগুলো লাইক ও শেয়ার করুন। সিরিয়াল প্রেমী হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।